পাঞ্জু ভাই, তোর কাছে বিড়ি আছে বে?
না বে।
কে ওটা বে? ওই শালার কাছে বিড়ি আছে কিনা দেখি তো। ভাই, তোর কাছে বিড়ি আছে? ভাইজান তুই? ভাই, তোর কাছে বিড়ি আছে বে?
কি, তুই বিড়ি খাইস? তুই জানিস বিড়ি খেলে মানুষকে পাগলা চোদা করে দেয়?
হ্যাঁ তো বিড়ি খাই তো কি হলো বে?
জ্বলন্ত বিড়ি তোর মুখে ভরে দেবো, মরে যাবি শালা।
কই বে, আমি তো বিড়ি টিড়ি খাই না, এমনি মজা করে চাহাচ্ছি না তোর কাছে।
হ্যাঁ, বিড়ি টিড়ি খাইস না, ওইসব ভালো নয়, মানুষকে পাগলা চোদা করে দেয়।
হ্যাঁ তো ওই লেগে তো আমি সিগারেট খাইবি।
জ্বলন্ত সিগারেট মুখে ভরে চেপে দেবো, ছটপটিয়ে মরে যাবি শালা।
এই শালার কাছ থেকে পালাইতে হবে তাড়াতাড়ি, নাহলে মুখে সিগারেট ভরে মেরে ফেলে দিবে। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
কে ফোন করেছিল বে?
ও একটা এমনি বন্ধু ফোন করে হলো, ডাকছে।
ঠিক আছে তাহলে যা।
ঠিক আছে, থাক তাহলে।
কোথায় গেছিলি বে?
আর কইস না রে ভাই, একটা ছোঁড়ার কাছে বিড়ি চাইতে গেছি।
কেন বে, কি হয়েছে?
শালা বিড়িটা খাওয়ার মন চাইলো, ওই লেগে ছোঁড়াটার কাছে বিড়ি চাইতে গেল। ও শালা বলে কি রে, ও শালা কইছে জ্বলন্ত সিগারেট মুখে ভরে চেপে দিবে শালা।
কে বল, নাম বল, মেরে গাঁড় ভেঙে দেবো।
ওর নাম সোহেল বে।
ছাড়, এসব ঝামেলা করে লাভ নাই।
ও, তোমার গাড়ি এইটুকু দম?
তোকে তো শুধু ওয়ার্নিং দিয়েছি। ওই জ্বলন্ত সিগারেট আমার পিছন দিয়ে ঢুকে দিয়েছিল বে। তোকে যদি প্যান্ট খুলে দেখাই তো জায়গাটা এখনো লালই আছে।
আচ্ছা বাদ দে, চল আমের বাগান থেকে আম খেয়ে আসি।
আমের মালিক খুব ডেঞ্জারাস, মেরে গাঁড় ভেঙে দেবে। তখন ফের লোকের সামনে মুখ দেখাতে পারবো না। তো আচ্ছা, ভয় পেলে চলবে না, চ আম খাবো।
আজ সব গাছের আমই ঝাঁকিয়ে ফেলে দেবো।
আরে একটাও থুবো না আমকে। তুই কতগুলো আম পড়েছে বে?
আবে কে ওটা বে আমার গাছে আম ভাঙছে, দেখি তো বে।
কে আছো বে?
কে শালা বে? শালাকে মনে হচ্ছে মেরেই ফেলবো শালাকে, গায়ে হাত দিচ্ছে বে, মেরেই ফেলবো শালাকে।
শালা মার না, শালা মার।
তোরা আমাকে চিনিস বে?
কে তুই বে?
আবে বোকাচোদা, এ বাগানের মালিক আমি বে। ধরবে, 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 ধরবে।